নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ আবার আপডেট নিয়ে আবারও চলে এলাম আমি সৌমেন। বঙ্গোপসাগর এবং আরব সাগর দুই সাগরেই তৈরি হওয়ার সম্ভাবনা থাকছে ঘূর্ণিঝড়। এই দুই ঘূর্ণিঝড় কোথায় আছে পড়ার সম্ভাবনা থাকবে, তার সঙ্গে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ, তার সঙ্গে উড়িষ্যাতে কেমন ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকবে, আরব সাগরের যে ঘূর্ণিঝড়টি তৈরি হবে সেই ঘূর্ণিঝড়টি কোথায় এর প্রভাব সবথেকে বেশি থাকতে চলেছে, তার সঙ্গে বঙ্গোপসাগরে যে নিম্নচাপটি বা ঘূর্ণিঝড়ের রূপান্তরিত হয়ে কোন দিকে এগিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, সব কিন্তু এই ভিডিও ডিটেলসে আমরা জানবো। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেটগুলি সবার আগে দেখার জন্য। তো সরাসরি আমরা রবিবার দেখে নেব যে প্রথমে কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা দক্ষিণবঙ্গ, বাংলাদেশ বা উত্তরবঙ্গের জেলাগুলিতে আছে কি নেই। রবিবার কিন্তু সকালের দিকে, মূলত সকালের দিকে বাংলাদেশে ভালো রকম ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে, বিশেষ করে পূর্ব বাংলাদেশ এবং এখানে দেখতে পাচ্ছি ঢাকাতেও আমরা বৃষ্টিপাত দেখতে পাবো সকালের দিকে, মূলত আটটা থেকে নটার মধ্যে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। রংপুরের কিছু জায়গায় বৃষ্টিপাত হবে, হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে। ময়মনসিংহ এইসব জায়গায় বাংলাদেশের সকালের দিকে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে, কিন্তু পশ্চিমবঙ্গের কোথাও বৃষ্টিপাত হবে না। সকাল সকাল বা ভোরের দিক থেকে কিন্তু কোনো বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে না। যদি আমরা দুপুরের দিকে এগোবো, দুপুরের দিকে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গের সবকটি জেলাতেই রয়েছে, বিশেষ করে বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, মালদা, পূর্ব বর্ধমান এই জেলাগুলিতে কিন্তু বিশেষ করে ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে। কালবৈশাখী ঝড় দুপুর থেকে সন্ধ্যের মধ্যে হওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে। উত্তরের জেলাগুলিতেও হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। যদি আমরা দেখি উত্তরের জেলাগুলিতে, বিশেষ করে রাতের দিকে উত্তরের জেলাগুলিতে বৃষ্টিপাত বাড়বে। মালদা সমেত উত্তরের সবকটি জেলাতেই রাতের দিকে বৃষ্টিপাত বাড়বে। আলিপুরদুয়ার, কোচবিহার, এখানে দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর এই জেলাগুলোতেও কিন্তু রাতের দিকে বৃষ্টিপাত বাড়বে। তো এই মুহূর্তে সবচেয়ে বড় খবরের দিকে আমরা এগিয়ে যাব। ঘূর্ণিঝড় যেটি তৈরি হবে বঙ্গোপসাগরে বা আরব সাগরে একটি ঘূর্ণিঝড় তৈরি হবে, সেটি কবে তৈরি হবে এবং এর গতিপথ গতিপথ কোন দিকে হওয়ার সম্ভাবনা রয়েছে, এই ঘূর্ণিঝড়টি কবে তৈরি হবে সেটি আমরা দেখে নেব। আরব সাগরের ঘূর্ণিঝড়টি কবে তৈরি হবে এবং বঙ্গোপসাগরে যে ঘূর্ণিঝড়টি তৈরি হবে সেটি কবে তৈরি হওয়ার সম্ভাবনা থাকছে। এখানে আমরা দেখতে পাচ্ছি শুক্রবার শুক্রবার তেইশে মে এই ঘূর্ণিঝড়টি আরব সাগরে তৈরি হয়ে যাবে। আরব সাগরের ঘূর্ণিঝড়টি কিন্তু আগে তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। এখানে কিন্তু মহারাষ্ট্র উপকূলে মুম্বাইয়ের কাছে, মুম্বাই শহরের কাছে কিন্তু এই ঘূর্ণিঝড়টি তৈরি হতে শুরু করে দেবে। আস্তে আস্তে কিন্তু এটি শক্তি বাড়াবে। যদি আমরা এখানে লক্ষ্য করি এটি কেমন শক্তি বাড়াচ্ছে আমরা দেখে নেব। তার পাশাপাশিও যে ঘূর্ণিঝড়টি বঙ্গোপসাগরে তৈরি হওয়ার সম্ভাবনা থাকবে সেদিকেও কিন্তু আমাদের নজর থাকবে। তো এখানে আমরা চলে যাচ্ছি আরও শনিবার চব্বিশে মে চলে গেছি। চব্বিশে মে আমরা দেখতে পাচ্ছি এটি কিন্তু প্রচণ্ড শক্তি বাড়িয়ে নিচ্ছে এই ঘূর্ণিঝড়টি।
প্রচণ্ড কিন্তু এই ঘূর্ণিঝড়টি শক্তি বাড়াচ্ছে। আবারও আমরা এখানে বায়ু ঝাপটা মোডে যদি আমরা এখানে যা চলে যাব, সরি এখানে কিন্তু সমস্যা হচ্ছে, তো বিশেষ করে বায়ু ঝাপটা মোডে আমরা চলে যাচ্ছি। এর ফলে আমরা জানতে পারবো যে কত কিলোমিটার বেগে বায়ুর ঝোড়ো হাওয়া বইবে এইসব এলাকাগুলিতে। এই মুহূর্তে যে ঘূর্ণিঝড়টি আমরা দেখতে পাচ্ছি এটি কিন্তু শুক্রবারই তৈরি হয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে। শুক্রবার রাত থেকে কিন্তু এটি আরও শক্তি বাড়াবে এবং শনিবার রাত শনিবার থেকে এটি ঘূর্ণিঝড়ে পরিণত হয়ে যাবে। শনিবার থেকে এটি ঘূর্ণিঝড়ে পরিণত হয়ে যাবে। তার সঙ্গে এখানে আমরা দেখতে পাচ্ছি কেরালা, তার সঙ্গে মহারাষ্ট্র উপকূলবর্তী জায়গাগুলিতে, গুজরাটেও আমরা দেখতে পাচ্ছি যে ঝোড়ো হাওয়া বইবে, প্রায় পঞ্চাশ কিলোমিটারের উপরে কিন্তু এখানে ঝোড়ো হাওয়া বইবে। রবিবার থেকে এটা আরও শক্তিশালী হবে, রবিবার প্রচণ্ড শক্তিশালী হয়ে যাবে। এই ঘূর্ণিঝড়টির গতিবেগ রবিবার পৌঁছে যাবে প্রায় একশো কিলোমিটারের আশেপাশেই এর কিন্তু গতিবেগ পৌঁছে যাবে। যদি আমরা সোমবার যাই, সোমবার ছাব্বিশে মে, এটি কিন্তু আরও শক্তি বাড়িয়ে একটু আমরা দেখতে পাচ্ছি যে এটি গুজরাট পের করে কিন্তু পার করে একটু আরব সাগরের দিকে সরে এলো এই ঘূর্ণিঝড়টি এবং এটি কিন্তু আরও শক্তি বাড়িয়ে নিল, একশো কিলোমিটারের উপরে কিন্তু এর গতিবেগ পৌঁছে গেল। মঙ্গলবার আমরা সাতাশে মে যদি যাই, সাতাশে মে সাতাশে মে আমরা যদি যাই, এখানে কিন্তু এখানেও আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরেও একটি নিম্নচাপ তৈরি হতে শুরু করে দিয়েছে এবং যে আরব সাগরের যে নিম্নচাপটি তৈরি হয়ে ঘূর্ণিঝড়ে পরিণত হয়েছিল সেটি কিন্তু একটু আরব সাগরের দিকে সরে এসেছে, মাঝখানের দিকে অবস্থান করছে। তো আবারও আমরা আস্তে আস্তে এগোবো। বুধবার আঠাশে মে, বুধবার আঠাশে মে আমরা চলে যাব। এখানে এই যে ঘূর্ণিঝড়টি আরব সাগরে আছে এটি কিন্তু শক্তি বাড়াচ্ছে। কেমন শক্তি বাড়াচ্ছে আমরা দেখে নেবো। এটি কিন্তু একশো কিলোমিটার বা একশো কুড়ি কিলোমিটার প্রতি ঘন্টা সর্বোচ্চ আমরা গতিবেগ দেখতে পাচ্ছি। এখানে যে নিম্নচাপটি আস্তে আস্তে শক্তি বাড়াচ্ছে, এটি ঝোড়ো হাওয়ার গতিবেগ ও সাগরে আমরা যদি দেখি প্রায় পঁচাশি কিলোমিটার গতিবেগ কিন্তু এর পৌঁছে যাচ্ছে সাগরে। বঙ্গোপসাগরে ঝোড়ো হাওয়ার গতিবেগ পঁচাশি কিলোমিটার পর্যন্ত পৌঁছে যাচ্ছে, এটি কিন্তু শক্তি বাড়াচ্ছে। বঙ্গোপসাগরের নিম্নচাপটাও কিন্তু শক্তি বাড়াচ্ছে, এটি ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার সম্ভাবনা খুবই বেশি রয়েছে। এখানে দুদিকে দুটো নিম্নচাপ, দুই সাগরে দুই নিম্নচাপ, আরব সাগরে এবং বঙ্গোপসাগরে। আরব সাগরে একটা ঘূর্ণিঝড়ে পরিণত হয়ে গেছে এবং বঙ্গোপসাগরেও কিন্তু একটি নিম্নচাপ তৈরি হবে, এটাও কিন্তু ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার সম্ভাবনা খুবই বেশি। যদি আমরা বৃহস্পতিবারে যাই, বৃহস্পতিবার যদি আমরা যাই, এটি কিন্তু একটি ঘূর্ণিঝড়ে পরিণত হয়ে যাচ্ছে। বঙ্গোপসাগরে যে নিম্নচাপটি তৈরি হয়েছিল উনত্রিশে মে, এটি কিন্তু একটি ঘূর্ণিঝড়ে পরিণত হয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে এবং যে আরব সাগরের ঘূর্ণিঝড়টি তৈরি হয়েছিল সেটি কিন্তু রিটার্নে আসার সম্ভাবনা রয়েছে। রিটার্নে মুম্বাই মহারাষ্ট্রের দিকে এগিয়ে আসার সম্ভাবনা থাকছে বা গুজরাটের দিকে, এই যে অংশটার মধ্যে এখানে কিন্তু ভারতের আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে এই ঘূর্ণিঝড়টি। এবং বঙ্গোপসাগরে যে ঘূর্ণিঝড়টি রয়েছে আমরা দেখতে পাচ্ছি, এই ঘূর্ণিঝড়টির গতিবেগ আমরা যদি দেখি সাগরে এর গতিবেগ প্রায় পঁচাশি থেকে ছিয়াশি কিলোমিটার সর্বোচ্চ গতিবেগ আমরা দেখতে পাচ্ছি এবং পশ্চিমবঙ্গের উপকূলবর্তী এলাকাগুলিতে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে শুরু করে দেবে বৃহস্পতিবার উনত্রিশে মে থেকে। আমরা তিরিশে মেতে চলে যাব। তিরিশে মে দেখতে পাচ্ছি আরও শক্তি বাড়াচ্ছে এবং বঙ্গোপসাগরের নিম্নচাপটাও শক্তি বাড়াচ্ছে এবং এই নিম্ন এই ঘূর্ণিঝড়টাও দেখতে পাচ্ছি আমরা, এটি কিন্তু আস্তে আস্তে আবারও ভারতের দিকে সরে আসছে। গুজরাট বা মহারাষ্ট্রের কোনো একটি জায়গায় আছড়ে পড়ার সম্ভাবনা থাকছে। দুই দিকে দুটো নিম্নচাপ আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি। এই মুহূর্তে সবথেকে বড় আপডেট আমরা আপনারা এখানে দেখিয়ে দিচ্ছি যে প্রচণ্ডভাবে কিন্তু এই যে ঘূর্ণিঝড় দুটি কিন্তু আঘাত আনলে ক্ষয়ক্ষতির পরিমাণ কিন্তু খুবই বাড়বে। বিশেষ করে এই বঙ্গোপসাগরের যে ঘূর্ণিঝড়টি তৈরি হবে সেটি কিন্তু সেটির ফলে কিন্তু পশ্চিমবঙ্গ, বাংলাদেশে বা উড়িষ্যা উপকূলে কিন্তু প্রচণ্ড ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। তো এই যে আমরা চলে যাচ্ছি আবারও শুক্রবার, আমরা রাতের দিকে চলে যাবো। শুক্রবার রাতে তিরিশ মে রাতের দিকে এই যে নিম্নচাপটি ঘূর্ণিঝড়টি বঙ্গোপসাগরে তৈরি হয়েছিল সেটি কিন্তু উড়িষ্যার কাছে এবং পশ্চিম মেদিনীপুর বা পূর্ব মেদিনীপুরের কিছু অংশে এইটি ল্যান্ডফল করার সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে যে আপডেট আমরা দেখতে পাচ্ছি যে এই যে ঘূর্ণিঝড়টি এটি কিন্তু উড়িষ্যা উপকূল বা পশ্চিমবঙ্গ উপকূলের বরাবর আমরা দেখতে পাচ্ছি এটি কিন্তু ল্যান্ডফল করবে। যখন এটি যখন এটি আঘাত আনবে স্থলভাগে তখন এর গতিবেগ প্রায় একশো কিলোমিটারের কাছাকাছি হতে পারে। তো এটি কোনো যদি বড় পরিবর্তন আসে অবশ্যই আপনারা এই চ্যানেলে দেখতে পাবেন। আর পাশাপাশি যে আরব সাগরের নিম্নচাপটি ঘূর্ণিঝড়ে পরিণত হয়েছিল সেই ঘূর্ণিঝড়টি আমরা দেখতে পাচ্ছি আস্তে আস্তে কিন্তু গুজরাটের উপকূলের দিকে এগিয়ে যাচ্ছে এবং এটি কিন্তু আবারও আঘাত আনতে চলেছে। কোথায় আঘাত আনবে আমরা দেখে নেব। শনিবার একত্রিশে মে একত্রিশে মে আমরা দেখতে পাচ্ছি এখানে গুজরাটের উপকূলবর্তী এলাকাগুলিতে প্রচণ্ডভাবে ঝড় শুরু হয়ে যাবে। এই ঝড়টি সর্বোচ্চ গতিবেগ একশো দশ থেকে একশো কুড়ি কিলোমিটার হওয়ার সম্ভাবনা রয়েছে। দুটি ঘূর্ণিঝড়ের ফলে কেমন বৃষ্টিপাত হয়ে যাবে, বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে সেটি আপনাদের এখানে একটু দেখিয়ে দিচ্ছি। প্রচণ্ড কিন্তু বৃষ্টিপাত হওয়া, ঝড় এবং বৃষ্টিপাত হবে। এই যে বঙ্গোপসাগরের যে নিম্নচাপটি ঘূর্ণিঝড়ে পরিণত হয়েছিল সেটির ফলে কিন্তু পশ্চিমবঙ্গ, বাংলাদেশ এবং উড়িষ্যা এই তিন বাংলাদেশেও প্রচণ্ড বৃষ্টিপাত হবে, পশ্চিমবঙ্গ এবং উড়িষ্যা তার সাথে অন্ধ্রপ্রদেশেও প্রচণ্ডভাবে ভারী ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে এই নিম্নচাপের ফলে। এই যে বৃষ্টিপাত সেটি কিন্তু কবে থেকে শুরু হবে? বৃষ্টিপাত কিন্তু আঠাশে মে আঠাশে মে রাতের দিক থেকে এই বৃষ্টিপাত শুরু হয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে। বৃহস্পতিবার থেকে আরও বাড়বে। বৃহস্পতিবার থেকে প্রচণ্ড বৃষ্টিপাত শুরু হয়ে যাবে পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশ জুড়ে। তার সঙ্গে শুক্রবার এটি ল্যান্ডফল করতে চলেছে পশ্চিমবঙ্গ, না হলে উড়িষ্যা উপকূলের কিছু অংশে এটি আঘাত আনতে পারে এবং তার ফলে কিন্তু প্রচণ্ড ভারী বৃষ্টিপাত আমরা পশ্চিমবঙ্গ, বাংলাদেশ এবং উড়িষ্যা উপকূলে দেখতে পাচ্ছি। তো বন্ধুরা, এই ছিল আজকের গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট। এটির ফলে কিন্তু প্রচণ্ড বৃষ্টিপাত এবং ঝড় হওয়ার সম্ভাবনা থাকছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেটগুলি সবার আগে দেখার জন্য।